Hello everyone, again happy Valentine's Day. আমি swagata। আজকে প্রথমবারের মতো মেট্রো রেলে উঠবো এবং মেট্রো রেলে উঠে দেখবো ভালোবাসার দিবসে কি হচ্ছে মেট্রো রেলে এবং সেই ভালোবাসাটা কতটুকু অর্গানিক। যদি একটা ট্রু ভালোবাসা খুঁজে পাই তাহলে ট্রুগানিকের পক্ষ থেকে তাকে দিয়ে দেবো গিফট। চলুন আমার সাথে। ভেবেছিলাম মেট্রো রেলের ভিতরে কোনো কাপলের ইন্টারভিউ নিব, কিন্তু মেট্রো রেলের ভিতরে ইন্টারভিউ নিতে পারিনি। তো কি হয়েছে, মেট্রো রেল থেকে নেমে একটা লাভিং কাপল দেখে মনে হলো পেয়ে গিয়েছি, এবং তাদেরও চেহারায় যথেষ্ট মিল। ভালোবাসতে বাসতে একরকম চেহারা হয়ে গেছে বা একরকম চেহারা হয়েছে বলেই ভালোবাসা হতে থাকবে, সেটা আবিষ্কার করবো আমি এখন। তো ভাবলাম যে মেট্রো রেলে উঠে কোনো একটা কাপলের ইন্টারভিউ নেই, কিন্তু ওঠার পর কি বুঝলাম জানেন? বুঝলাম যে বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় ঝামেলাই হচ্ছে জীবন যুদ্ধ, ভালোবাসার এখানে কোনো ঠাঁই নাই। সো আমি আপনাদেরকে পেয়ে গেলাম, আমার খুবই ভালো লাগলো। আমি একটা নতুন ব্যবসা শুরু করেছি, এটা হচ্ছে দুঃখের শেষ। এইরকম অবস্থা থাকলে মেট্রো রেলে বউ খুঁজেও পাওয়া যাবে না। এনিওয়ে, আমি একটা নতুন ব্যবসা শুরু করেছি, সেটা হচ্ছে truganic নাম, অর্গানিক খাবারের ব্যবসা। আমরা যারা ঢাকা শহরে বসবাস করি তারা বেসিক্যালি খাবার ভালো খুঁজে পাই না, এ কারণে আমাদের নানান ধরনের অসুখ বিসুখ হয়। সারা জীবন ধরে টাকা সঞ্চয় করে আমরা যে আমাদের বয়স্ক কালের জন্য জমিয়ে রাখি, এই সব টাকাই শেষ হয়ে যায় আমাদের চিকিৎসার ক্ষেত্রে। এবং আমাদের জেনারেশনের আগে আমাদের বাবা মাদের যে জেনারেশন, তাদের কিন্তু এই ক্রাইসিসটা ছিল না, তারপরেও তাদের ট্রিটমেন্ট আমাদেরই করাতে হচ্ছে, এমন অবস্থা। আমাদের কি হবে এইটা চিন্তা করে আমি একটা অর্গানিক ফুডের ব্যবসা শুরু করেছি, সেটার নাম হচ্ছে truganic। সেই ট্রুগানিকের পক্ষ থেকে আমি আজকে বের হচ্ছি ট্রু ভালোবাসা খোঁজার জন্য। সো আপনাদের একটু ভালোবাসার গল্পটা শুনতে চাই।
আসলে আমরা হচ্ছি ম্যারিড, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ। তো ব্যাপারটা যেটা ছিল যে ও আমাকে যখন পছন্দ করেছিল আমার একটা ছবি দেখে, তো আমি এই শাড়িতেই ছিলাম আর সেম এই লুকেই ছিলাম। আমার এটা গত গত বছরের লুক ছিল ভার্সিটির।
ও, তার মানে এটা আপনাদের প্রথম অ্যানিভার্সারি?
জি।
এখন অ্যানিভার্সারি হয়নি।
ও, অ্যানিভার্সারি হয়নি, এই দিনই First Valentine's.
ফার্স্ট ভ্যালেন্টাইন।
আপনাদেরকে খুবই সুন্দর লাগছে, আপনাদের জীবন অনেক সুন্দর হবে, আপনাদেরকে দেখেই বোঝা যাচ্ছে। তো আপনার কাছে ভালোবাসার মানেটা কি? আপনি তো একটা অ্যারেঞ্জ ম্যারেজ করলেন, ভালোবাসেননি, ভালো কি বেসেছিলেন কাউকে?
না, না, এরকম কখনো ভালোবাসা হয় নাই। ভালোবাসা এখন শুরু করতেছি।
সত্যি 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 তো? ওকে, ভালোবাসা শুরু করছেন। আচ্ছা, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞা কি?
জি। ভালোবাসার সংজ্ঞা বলতে আসলে কঠিন কিছু না। জাস্ট মানে দুজন দুজনের যে আন্ডারস্ট্যান্ডিংটা, এটা মানে মানে ম্যাচ করাটা আরকি সবচেয়ে বড় একটা বিষয় যেটা। মনে করেন যেটা মাইন্ড যেই বন্ডিং যেটা, এটা যদি না থাকে তাহলে ভালোবাসা তো হবে না। এটা আমার কাছে এটাই মনে হয়।
আর আন্ডারস্ট্যান্ডিং।
আন্ডারস্ট্যান্ডিংটা।
আর আপনার কাছে ভালোবাসার মানে কি?
আমার কাছে ভালোবাসাটা এমন ছিল যে যে কারোর সাথে আমার বিয়ে হতে পারতো। তো আমার সবসময় একটা চিন্তা ছিল যে যাকে আমি বিয়ে করব, মানে তার জন্য যেন আমার স্যাক্রিফাইস করার মাইন্ডটা থাকে। তো ওর জন্য আমার সেরকম আছে এই পর্যন্ত, মানে মনে হয় যে ওর জন্য আমি সবকিছুই করতে পারি। আমি কোনো কিছু যদি স্যাক্রিফাইস করতে হয়, এনিথিং I can
ও, তার মানে আপনার ভালোবাসার থিওরি হচ্ছে স্যাক্রিফাইস। ও বাহ, আপনাদের দুজনের সুন্দর একটি জীবন কামনা করছি এবং happy valentines day.
sacrifice. Thank you.
আচ্ছা, ট্রুগানিকের পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার আছে, এটা আপনাদের দিতে চাই।
Thank you.
আপনি কি রান্না করতে পারেন?
মানে মোটামুটি, মানে খুব একটা এক্সপার্ট না।
ভাইয়াকে আমাদের এই চাল দিয়ে রান্না করে খাওয়াবেন এবং আমাদেরকে রিভিউ দিবেন যে চালের কোয়ালিটি কিরকম।